আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি ঝটপট একটি টিফিন রেসিপি শেয়ার করব খুবই স্বাস্থ্যকর উপায়ে, অনেকটা মোমো স্টাইলে। বাচ্চা থেকে বড় সকলে এই রেসিপিটা পছন্দ করবে। হাতে অল্প সময় থাকলে ঝটপট রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। আর উপকরণও খুবই কম লাগে, বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে এটি তৈরি করে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে ও সহজও লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি আটার একটি ডো তৈরি করে নিব। এর জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ আটা। আর যেহেতু আমার আটাটা চেলে নেওয়া ছিল না, এজন্য আমি প্রথমে এটাকে চেলে নিচ্ছি। খুব ভালোভাবে আটাটাকে চেলে নিব এবং এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়েছি আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে কাঁচামরিচও দিয়ে দিতে পারেন, তবে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অনেকটা কালারফুল হবে ডোটা, দেখতেও ভালো লাগবে। কিছু পরিমাণে ধনিয়া পাতা এখানে দিয়ে দিচ্ছি কুচি করে। এরপর সব শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিব আর তেলটাও এর মধ্যে ভালোভাবে মিশে যাবে। এরপর এর মধ্যে অল্প অল্প পানি দিয়ে একটি ডো তৈরি করে নিব। ডোটা ঠিক রুটি পরাঠার ডোয়ের মতো হবে, খুব বেশি শক্ত বা খুব বেশি নরমও না। এজন্য অল্প অল্প পানি দিয়ে তৈরি করে নিতে হবে। একেবারে পানি ঢেলে দিলে কিন্তু ডোটা আবার ভালো মতো তৈরি হবে না। তো দেখুন, আমি সফট একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা দেখতে কতটা ভালো লাগছে, কালারফুল। এখন এটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিট। ততক্ষণে আমি এর ভেতরের পুরটা তৈরি করে নিব। পুর তৈরির জন্য আমি একটি প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি। এর ভেতরের পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো তৈরি করে নিতে পারেন, যে যেরকমটা খেতে পছন্দ করেন। কেউ আমিষ বা নিরামিষ পছন্দ করে, আপনারা আপনাদের ইচ্ছা মতো পুরটা তৈরি করে নেবেন। পেঁয়াজ যখন একটু হালকা বাদামি কালার হয়ে এসেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা। জিরাটাও এর মধ্যে খুব ভালোভাবে ভেজে নেব, দারুণ একটা ফ্লেভার ছড়াচ্ছে। ভেজে নিতে নিতে যখন একটু লালচে বর্ণ হয়েছে তখন এর মধ্যে আমি কিছু সবজি অ্যাড করে দিব, এটা আপনাদের পছন্দ মতো। আমি এখানে আলু, ফুলকপি, পেঁয়াজের কলি, টমেটো, সিম এগুলো দিয়েছি। এই সবজিটাই যে আপনাদের দিতে হবে এরকম না, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে তৈরি করে নিতে পারেন। এছাড়াও গাজর, পাতাকপি আরও বিভিন্ন ধরনের সবজি আছে, আপনারা চাইলে ওগুলো দিয়েও তৈরি করে নিতে পারেন। এখানে আমি সামান্য মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এরপর সবগুলো ভালোভাবে মিক্স করে এখানে কিছু মশলা অ্যাড করে দিব। তো দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হাফ চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া। আমি যেহেতু কাঁচামরিচ দেইনি, এখানে মরিচের গুঁড়াটা দিয়ে তৈরি করে নিচ্ছি।
এবার সব কিছু ভালোভাবে মিক্স করে ঢাকা দিয়ে ঢেকে ঢেকে এই সবজিটা রান্না করে নিব। এখানে আমি কোনো প্রকার পানি ব্যবহার করিনি। এই সবজিতে যে পানিটা আছে এটা দিয়ে কিন্তু সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন কত প্রকারের সবজি দিয়ে নাস্তাটা তৈরি করা হচ্ছে। অনেক হেলদি একটি নাস্তা, বাচ্চাদের কিন্তু দিলে বেশ উপকার হবে। আর যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না তারাও কিন্তু বেশ মজা করে এই নাস্তাটি খেয়ে নিতে পারবে। আমি 2 থেকে 3 বার মতো ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে দিয়েছি, আবার ঢাকা দিয়ে ঢেকে ঢেকে সবজিটা রান্না করে নিয়েছি। এবার সবশেষে এখানে কিছু ধনিয়া পাতা আমি দিয়ে দিচ্ছি, আর ধনিয়া পাতাটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে আরও 2 মিনিট নেড়ে চেড়ে এটাকে ভেজে নিব। তো সবজিটা হয়ে গেছে, এটাকে এখন আমি একটি বাটিতে নামিয়ে নিচ্ছি। আর বাটিতে নামিয়ে নেওয়ার পরে এটাকে একপাশে রেখে দিব। আমাদের ভেতরের পুরটা একেবারে রেডি। এখন আমি আগে থেকে যে একটি আটার ডো রেস্টে রেখেছিলাম, 10 মিনিট পর আটাটাকে দেখুন মুথে নিচ্ছি, অনেকটা সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি বড় 3টি লেচি কেটে নিচ্ছি, আর এই লেচি থেকে আমি একটি বড় সাইজের রুটি বেলে নিব। আপনারা চাইলে ছোট ছোট লেচি কেটে ছোট রুটিও বেলে এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা মতো। তবে আমি বড় রুটি বেলে এটাকে আবার কেটে কেটে নিব। এই যে দেখুন একটি বড় সাইজের রুটি বেলে নিয়েছি। এটাকে এখন আমি একটি বয়ামের ঢাকনা দিয়ে কেটে নিচ্ছি। তবে আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে আপনারা সেটা দিয়েও কেটে নিতে পারেন, বা স্টিলের গ্লাস দিয়ে যে যেটা দিয়ে পারেন কেটে নিতে পারেন। আর আপনারা সাইজটা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। তো এভাবে আমি ছোট ছোট রুটি কেটে নিয়েছি, আর বাড়তি অংশটা আমি একপাশে রেখে দিচ্ছি, ওটা আবার পরবর্তীতে বেলে নিব। তো দেখুন রুটিটার পুরুত্ব ঠিক এরকম হবে, খুব বেশি মোটা না, একটু পাতলা সাইজেরই। এর ভেতর এখন আমি পুর দিয়ে দিচ্ছি। এই পুরটা আমি একটু বেশি করেই দিব, তাহলে খেতে ভালো লাগবে। তো দেখুন পুরটা দিয়ে দেওয়ার পরে মুখ আটকানোটা একটু কষ্টকর হয়ে যাচ্ছে, তো সমস্যা নেই। সবজির পুরটা হাতের সাহায্যে চেপে চেপে ভিতরে ঢুকিয়ে দিব, আর কোনো মতে মুখটা টেনে আটকে দিলেই হবে। এখানে কোনো আমি ডিজাইন ক্রিয়েট করব না, শুধুমাত্র মুখটা আটকে দিব যেন খুলে না যায়। ভালোভাবে চেপে চেপে মুখটা আটকে দিতে হবে। দেখুন আমি কিভাবে করে নিচ্ছি। এভাবে একটি নাস্তা তৈরি হয়ে গেল। এরপরে আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটু কম পুর দিয়েছি, মাঝ বরাবর এভাবে টেনে আটকে দিব, তারপরে এভাবে চারপাশে মুখটা চেপে চেপে আটকে দিচ্ছি। জাস্ট আমি মুখটা আটকে দিয়েছি, আপনারা চাইলে কোনো ডিজাইন ক্রিয়েট করে নিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। এভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এগুলোকে এখন ভাপিয়ে নেব। ভাপিয়ে নেওয়ার জন্য একটি পাত্রে পানি গরম করতে দিয়েছিলাম। পানিটা যখন ফুটতে শুরু করেছে তখন আমি এর উপর স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। এখানে আপনারা যে কোনো ছিদ্রযুক্ত ছাঁকনিতে বসিয়ে দিতে পারেন, জাস্ট একটু স্টিম হয়ে গেলেই হবে। 7 থেকে 8 মিনিট এটাকে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। দেখুন 7 মিনিট পর এটার কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। তো এভাবে করেই আমি সবগুলো নাস্তা ভাপিয়ে নিয়েছি। আর এই যে দেখুন, এটা কত সুন্দর লাগছে দেখতে, কতটা কালারফুল, উপর থেকেও কালারফুল আর এর ভেতরটাও কিন্তু অনেকটাই কালারফুল। এটা এমনিতেও খেতে অনেক মজা। তো আমি এখানে সস দিয়ে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, আজকের আমার এই সহজ রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।